আমাদের মা আর দুই ছেলের যেরকম স্টোমাক্স মেটে খেতে ভালো লাগে, সেরকম তোমাদের কার কার স্টোমাক্স মেটে তরকারি খেতে ভালো লাগে? কষা কষা তরকারি করলে দারুণ লাগে, কিন্তু আমার বরের একদমই ভালো লাগে না, ও একটু মাংসটাই পছন্দ করে, এগুলো খুব একটু খেতে চায় না। ওই জন্য বাজারে যাওয়ার সময় যখনই বলি একটু স্টোমাক্স পেলে নিয়ে এসো, মন থেকে আনতে চায় না। তারপরে যাই হোক পাইনি বলে অল্প নিয়ে এসে ওইগুলোই সুন্দর করে ধুয়ে মুয়ে নিয়েছে। আর ইচ্ছে করছিল ছাদে রান্না করবো, যেহেতু ছাদে উনানটাও রয়েছে, আর জানো তো উনানের রান্না তো তোমরা সবাই জানো খুবই ভালো হয় খেতে, ওই জন্য ভাবলাম উনানও যখন রয়েছে আর সময়ও যেহেতু আছে একটু উনানেই রান্না করবো। আর দেখো কি সুন্দর করে সব ধুয়ে টুয়ে নিয়েছি। আমার ছাদে কলও আছে ট্যাঙ্কির সঙ্গে, ওই জন্য খুব একটা অসুবিধা হয় না, সময় থাকলে মাঝে মধ্যেই আমি উনানে রান্না করি। তারপরে দেখো এই যে ম্যাক্সির জন্য আলাদা করে নিলাম, আজকে সেদ্ধ করে দেবো এইগুলো। আর আগুনটাও ধরিয়ে নিয়েছি, যেহেতু আমার পাটকাঠিও নেই কেরোসিনও নেই, দেখো একটু কষ্ট হচ্ছে, কিন্তু ধরলে না অনেক সুন্দর জ্বলে আমার উনানটা। তারপরে দেখো এই যে রান্না করবো বলে কড়াই বসিয়ে দিয়েছি, আগের থেকে কড়াইতে একটু তেল ছিল। যাই হোক আমার কড়াইটা নিয়ে কেউ কিছু কমেন্ট করো না, কারণ এটা আমার এইখানেই থাকে, তোমরা তো জানো আগে পিছে দেখেছো। এবার দেখো এই যে সব কিছুই আমি নিচ থেকে সুন্দর করে মাখিয়ে টাকিয়ে নিয়ে এসেছি মাংসটা, আর কেটে কুটেও নিয়ে এসেছি যাতে অসুবিধা না হয়। তারপরে এই দেখো আগুনটাও খুব সুন্দর জ্বলে গেল। এবার আলুটা প্রথমেই ভেজে নিচ্ছি, ওইদিকে মোম ধরিয়ে নিয়ে এসেছি, মোমটাও নিভিয়ে দিলাম। আর দেখো কি তাড়াতাড়ি আমার ভাজা হয়ে গেল। উনানে যদি জ্বলে না আগুন খুব সুন্দর হয়, আর সময়টাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে মাংসটাও বসিয়ে দিলাম। সবাই কম বেশি মাংস রান্না করতে জানো, কিন্তু আমি দেখাচ্ছি এটাই কারণ যে আমি উনানে রান্না করছি একটা নতুনত্ব জিনিস, তার জন্যে। তারপরে যাই হোক এই যে মশলা কষাতে শুরু করলাম। আর ছেলে তো বারবারই বলেই যাচ্ছে, মা কখন তুমি কষা মাংস দেবে, কখন কষা মাংস দেবে। ও কষা মাংস খেতে খুব পছন্দ করে, মাংস রান্না মানেই একটু কষা দিতে হবে। আমিও তাড়াহুড়ো করছি। আর আমার ছাদের উপরে না জানো এরকম 11:30 12টা এলে ভীষণ রোদ চলে আসে আমার উনানটার কাছে, ওই জন্য দেখো রোদের জ্বালায় ভালো করে ভিডিওটা দেখা যাচ্ছে না। এই দেখো কীরকম অন্ধকার লাগছে। মাংস কষাতে শুরু করেছি, যেহেতু একটু কষা খাবে ওই জন্য বলছি দাঁড়া একটু মেটে লবণ সব কিছুই দিয়ে নিই, তারপরেই কষা দেবো। আর খুব সুন্দর জাল হচ্ছে জানো না, এইভাবে জাল হলে না মাংস কষা খেতেও ভালো লাগে। তারপর দেখো একটু তো মেটে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো আওয়াজটা কত সুন্দর হচ্ছে, এরকম আওয়াজ না হলে কি আর কষাটা সুন্দর হয়? দেখো তোমাদের একটু আওয়াজটা শোনাই, দেখো এই দেখো কত সুন্দর আওয়াজ হচ্ছে। আর তো ছেলে বাটি নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে, কখন দেবো কখন দেবো। আমি বলছি ঠিক আছে দাঁড়া এখন দেবো, কিছু নিয়ে আয়। সেই প্লেট নিয়ে চলে এসছে। এবার বলছি কোনটা দেবো বল, তুই বল কোনটা দেবো। খুব সুন্দর দেখো কষাও হয়ে গেছে। এই যে উনানে রান্না অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, আর সময়ও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দিয়ে দিলাম। তারপরে ছেলেকে আবার বললাম দেখ তোরে দিতে গিয়ে আমার মশলাটাও একটু নিচে পড়ে গেল। ও বললো তুমি ঝাঁকা দিয়েছো কেন? আর এই যে একটু আলু দিলাম, আলুটা একটু বেশিই দিলাম, রাত্রেবেলা রুটি খাবো বলে আলুটা বেশি দিয়েছি। নিচ থেকে আবার গরম জল করে নিয়ে এসেছি, দেখো গরম জলও দিয়ে দিয়েছি। অনেকের বাড়ি উনান আছে, উনানে রান্না করে খায়, তাদের অনেক মজা হয়, ভালো লাগে উনানের রান্না। কিন্তু আমার যেহেতু জায়গাও নেই আর সেরকমভাবে জ্বালানিও নেই, ওই জন্য খুব একটা রান্না হয় না আমার উনানে। আর এই দেখো রান্না হয়ে গেছে বলতে বলতে গরম মশলাও দিয়ে দিলাম। আর আওয়াজটা শোনো, এরম আওয়াজ হওয়া মানেই তো তরকারি টেস্ট হয়েছে বোঝা যায়। খুব একটা ঝোল করবো না, এই মাখা মাখা করবো আমি। দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার নিচে গিয়ে সবাই খাওয়া দাওয়া করবো। আর দেখে তোমাদের কী মনে হচ্ছে বলো আমার তরকারিটা কেমন হয়েছে? আর আমি তো বসে পড়েছি নিয়ে খাওয়ার জন্য। আর আজকের মাংসের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর গল্প করতে করতে রান্না করলাম। দেখো খেতেও বসে পড়েছি, একটু লেবু নিয়ে নিলাম। উফ, খেয়ে তো অসাধারণ লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো। টাটা।